কেন দধীচি মুনির অস্থি থেকে ইন্দ্রের বজ্র তৈরি হয়েছিল? পুরাকালে বৃত্রাসুর নামক এক ভীষণ শক্তিশালী রাক্ষস ছিল। কালকেয় দানবদের সঙ্গে নিয়ে সে স্বর্গ মর্ত পাতালে তাণ্ডব চালাত। দেবতারা কখনো তাকে যুদ্ধে হারাতে পারতেন না। সবসময় বৃত্রাসুরের ভয়ে তটস্থ হয়ে থাকতে হতো দেবতাদের। তখন একদিন ইন্দ্রসহ সমস্ত দেবগণ ব্রহ্মার কাছে গিয়ে সাহায্য চাইলেন। তখন ব্রহ্মা বললেন, লোহা, পাথর বা অন্য কোনো অস্ত্র দিয়েই বৃত্রাসুরকে মারা সম্ভব নয়। একমাত্র দধীচি মুনির অস্থি দিয়ে তৈরি বজ্র দ্বারাই বৃত্রাসুরকে বধ করা সম্ভব। তাই ব্রহ্মা সকল দেবতাকে দধীচি মুনির কাছে গিয়ে সাহায্য চাইতে বললেন। তখন ইন্দ্রসহ সকল দেবগণ সরস্বতী নদীর তীরে দধীচির আশ্রমে আসেন এবং তাকে দণ্ডবত প্রণাম করেন। তাদের দেখেই দধীচি মুনি তাদের আসার উদ্দেশ্য বুঝতে পারেন এবং বলেন, সকলের কল্যাণে আমি দেহত্যাগ করে আমার অস্থি দিতে রাজি। আমার অস্থি দিয়ে তোমরা বৃত্রাসুরকে বধ করো। কথা বলে মুনি দেহত্যাগ করেন। তখন মুনির অস্থি নিয়ে দেবগণ বিশ্বকর্মাকে দেন বজ্র অস্ত্র বানিয়ে দিতে। এরপর বজ্র অস্ত্র নিয়ে ইন্দ্র সজ্জিত হন এবং বৃত্রাসুর তার দলবল নিয়ে আসে যুদ্ধ করতে। তখন দেবতা এবং অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। সেই ভয়ঙ্কর যুদ্ধে আকাশ পাতাল কাঁপতে থাকে। শেষে ইন্দ্রদেব প্রচণ্ড শব্দে বজ্রপাত ঘটান বৃত্রাসুরের ওপর। বজ্রের প্রচণ্ড শব্দে ত্রিলোকের সব মানুষ অচেতন হয়ে পড়ে এবং বজ্রের আঘাতে বৃত্রাসুরের মস্তক চূর্ণ হয়ে যায়।